আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোল্লা কোহিনূর আমি মোল্লা কোহিনূর আমি একটু জমির ব্যবসা করি, আমার মামার কাছ থেকে টাকা টুকে আইনি, আমি ব্যবসা করি। গত নয় দশ মাস আগে দারোগার ভিটি আমার নামে একটা মামলা হয়, মিথ্যা মামলা মিথ্যা মামলা হয়। এইবার আলিম, আমার ভাই মফিজুল বলল যে আলিমের কাছে গেলি ওর দশ বিশ হাজার টাকা দিলি নামটা কাটিয়ে দেবে। এখন আমি আমার বড় ছেলে আকরামুল নাম, আমি তাকে দশ হাজার টাকা দিই, নাম কাটিয়ে দেওয়ার কথা বলি। সে নাম কাটি দেওয়ার কথা অনুযায়ী আমার কাছে দশ হাজার টাকা দেয়, আমার নাম কাটে না। না কাটলে আমি একদিন ওনাকে বলতেছি যে আপ আলিম, সে হলো পুলিশের সোর্স, র্যাবের সোর্স, আগে জঙ্গলে তার বাড়ি হলো দক্ষিণী কালাবাগি, সে আগে জঙ্গলে সে রাজু টাজু দিয়ে যে সমস্ত ডাকাতির সাথে ও ঘুরে বেড়াতো। এখন আমি এই টাকা চাইছি, সে আমার হুমকি দেয়, এই আলিম আলিম হুমকি দেয় যে এইবার এই আমি তোর কেসের টাকা নিছি, তোর কইছে কিনা। আমি তখন বলতেছি আমার ভাই মফিজুল সাক্ষী, আমার আরও চার পাঁচজন বাবুল ভাই, হিমায়ত কাকা সবাই আছে, এরা সবাই সাক্ষী। প্লাস আমার সাথে যারা মামলা খাইছে আসলাম এখন আমার বন্ধু, হও জানে দশ হাজার টাকা দিছি তাকে, সেও জানে। সে আরও বলতেছে তুই টাকা দিছিস কেন, এই মামলা তো কিছু না, জমাজমির মামলা কিছু না। আমার নামে একটা মিথ্যা মামলা হয়। হওয়ার পরে আমি কিছুদিন পরে রবিউল নাম করে একটা লোক আমাকে বড় ভাই কই ডাকি আর কি, পরিচয় সেভাবে না, ও আমার ধারে আসে, কয় কি আমি আমার একটা কাজ করে দিতে হবে। তা আমি আমি তো কাজটা বুঝি না। হচ্ছে আমার এক বেই আছে, সুইচ গেট থাকে বিশ্ব রোডে তার দোকান, নাম হচ্ছে আলিম, সে হচ্ছে র্যাবের সোর্স। উনি কয়জন পুলিশ কর্মকর্তা আনলো, আইনি আমি কই আমি ওই টাইমই বললাম যে আমি কিন্তু এর ভিতরে কিছু না, ওদের ওদের বসাই দিছি, এরা ওই কাজটা ওঠাবার জন্যে এলাকায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সেই জিনিস না ভাবাতে এরা চোখ বান্ধি তিন দিন নিখোঁজ করি, ওই জায়গার ডিবি এই রবিল জোয়ারদারের চোখ বান্ধি তারা তিন দিন নিখোঁজ করে তার বউর কাছ থেকে তিন লক্ষ টাকা নেয়। তিন লক্ষ টাকা নিয়ে তিন দিন পরে ওই রবিল জোয়ারদার আমাকে ফোন দেয় যে তুমি যে লোকগুলো আমার সাথে পাঠাইছো সে তো আমার কাছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা এনেছে নগদ, আরও মারধর করিছে। তা আমি ওই সময় উত্তর দিলাম, ভাই এটা তো আমার বিষয় না, আমি তোমার পরিচয় করাই দিছি, ওরা হচ্ছে র্যাবের সোর্স, ওরা ডিবির সোর্স, ওরা কাজ কাম করে, আমি আপনারা ধরাই দিছি, এর ভিতরে আমি তো জানি না আর কিছু। ও বললো আচ্ছা ঠিক আছে। এখন ওনার একটা ভাই মার্ডার হয়, সেই মার্ডারে এ এর হুমকি টুমকি দেয়, দুজন ওদের একটা কথা কাটাকাটি হয়, হওয়ার পরে এরা যেই সেই মার্ডারটা খুব সম্ভব এই আলিম থেকে এ তো র্যাবের সোর্স, যেভাবে হোক মার্ডারটা করাইছে, করারে মার্ডারটা করালি যে কোনো বা আমার সাথে যে সমস্ত লোকজন থাকে ওই রবিল জোয়ারদার ওর নামে একটা মামলা করি, আমার কাছে একটা কপি ফাটাই দেয়। এই কপিটা আমি দেখাইতে গেলি আমার ও হুমকি দেয় যে তুই আমার আইডি কার্ডের ফটোকপি দিছিস, আমার বাপের নাম দিছিস, তোর আমি মেরি ফেলাবো।
তুই এই দিছিস কেন? আমি বলতি তোমার বাড়ি এক জায়গায়, আমার বাড়ি এক জায়গায়, আমি তোমার নাম ঠিকানা জানবো কী করি? এই করি আমার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমার নামে মিথ্যা কথাবার্তারগুলো উনি বলতিছে বিভিন্ন জায়গায়। তার নাম হচ্ছে আলিম, মান্দার মোড়ল মনে হয় খুব সম্ভব, মোড়ল কি বলতে পারবো না, তার বাপের নাম সুইচ গেট, তার বাড়ি সাসিবনির ভেতরে বাড়ি।
কোথায় থাকে? মাদকের মাদকের সাথে জড়িত।
সে এই মাদকের বিভিন্ন কাজে সে হচ্ছে জড়িত, সবাইরে ফাইল দিয়ে টাকা পয়সা খায়। তার বিশ্ব রোডে কাজ হচ্ছে একটা দোকান তার হচ্ছে দেখানোর জন্যই মানুষের কাছে সে মারি কেটি খায়, তার কাজটাই হচ্ছে এই। বিভিন্ন সে জঙ্গলে ডাকাত করতো, সব অনেকগুলো প্রমাণ আছে, সে বিভিন্ন ডাকাতির সাথে সে জড়িত। এইসব এই <clears throat> Rabiul Joardar এই আলিমের নামে একটা পঁচিশ জন সহ একটা মার্ডার কেস করে, ও আছে পঁচিশ নম্বর আসামি। এই আলিম মার্ডার কেসের পঁচিশ নম্বর আসামি। আমার এই রবিউল জোয়ারদার আমার আইডিতে পাঠায়, পাঠালি আমি এই আলিমের দেখাই, দেখাবার পরে ও আমার নামে এই কেসটা ঢেকার জন্য বিভিন্ন জোড়াচ্ছে আমার নামে মিথ্যা কথাবার্তা সোশ্যাল মিডিয়ায়, এইগুলো মানে লাইফে দেখাচ্ছে, সম্পূর্ণ এইগুলো মিথ্যা কথা। আপনারা সব যাচাই করে দেখেন আমি কি করি খাই। আমি একজন ব্যবসায়িক, আমি ব্যবসা করি। আমার ব্যবসায়ের প্লটিংয়ের প্রজেক্টের নাম হচ্ছে একতা প্রপার্টি। আমার সাথে আরও অনেক লোকজন থাকে। এখন এই মিথ্যা কথাগুলো বলি আমার কাছ থেকে উল্টো আরও হুমকিতে আমার কাছে টাকা চাচ্ছে, আর ও ফেসবুকে লাইভ করতেছে যে আমি নাকি তার কাছে টাকা চাইছি। কেস করেছে রবিউল জোয়ারদার, আমি তার কাছে টাকা চাবো কেন? আমি তো টাকা চাবার কেউ না। সে আমার নামে এই মিথ্যা কথাগুলো বলতেছে। আমি প্রশাসন ভাইদের বলতে চাই, এই আলিম এ বিভিন্ন মাদকের সাথে জড়িত এই আলিম, তা আমি মিডিয়ার কাছে বলতে চাই এর সুস্থ বিচার যেন তারা করে এবং তারা এটা যেন দেখে।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই প্রশাসন এই আলিমের বিরুদ্ধে যেন একটু খোঁজখবর নেয়, ও কী করে। এই আলিম যে কোনো টাইমে আমার তুলিনে গুম করে দিতে পারে, এরকম তার এমনভাবে জ্যাক সমস্ত জায়গায় সে হলো প্রশাসনের সাথে চলে, আমার যে কোনো টাইমই আমার গুম করে দিতে পারে।
এখন আপনার নিরাপত্তাহীনতায় ভুগছেন।
আমার নিরাপত্তার জন্য আমি প্রশাসন ভাইদের বলবো এই জিনিসটা আপনারা সবাই দেখেন।